ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বছর হচ্ছে দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক অবস্থা, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এক এক দু হাজার পঁচিশে রাত্রি বারোটার উপরে একটি ছক প্রস্তুত করে সেই গ্রহের সন্নিবেশের উপরে আমি বিচার বা ফলাদেশ করছি, যা দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন। দেখুন, চন্দ্রের মাধ্যমে আমরা প্রত্যেক দিন বা দৈনন্দিন বা সাপ্তাহিক রাশিফলের বিচার বিশ্লেষণ করে থাকি, কারণ চন্দ্র হচ্ছে দ্রুততম গ্রহ। এক একটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে এবং এক একটি নক্ষত্র একদিনই কিন্তু অতিক্রান্ত করে ফেলে। সেই কারণে চন্দ্রের মাধ্যমে আমরা প্রত্যেক দিন বা দৈনন্দিন বা সাপ্তাহিক রাশিফলের বিচার বিশ্লেষণ করে থাকি। রবির মাধ্যমে আমরা মান্থলি রাশিফলের বিচার বিশ্লেষণ করে থাকি, কারণ রবি প্রত্যেক রাশিতে এক মাস করে অবস্থান করে। ঠিক সেইরূপ বৃহস্পতির ট্রানজিটের উপর, কারণ বৃহস্পতি প্রত্যেক বৎসর এক একটি রাশিতে অতিক্রান্ত করে, সেখানে বৃহস্পতির ট্রানজিটের উপরে বাৎসরিক বা বৎসরের ফলাদেশ বা বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। এই বৎসর বৃহস্পতির সঙ্গে সঙ্গে রাহু, কেতু এবং শনি ট্রানজিট করার ফলে এই দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন সেই নিয়ে বিচার বিশ্লেষণ করব। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র, এই রাশিতে শনি তুঙ্গস্থ হয়। এই তুলা রাশির জাতক জাতিকারা সবার সঙ্গে কিন্তু ব্যালেন্সিং করে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা এদের মধ্যে কিন্তু রয়েছে। এক এক দু হাজার পঁচিশ সাল আরম্ভ হচ্ছে বুধবার দিয়ে এবং দু হাজার পঁচিশ সাল শেষ হবে বুধবার দিয়ে, এবং এক এক দু হাজার পঁচিশে রাত্রি বারোটার সময় যে লগ্ন উদিত হবে সেই লগ্ন হবে কন্যা লগ্ন, যার অধিপতি গ্রহ বুধ। তাই বুধের প্রাধান্য থাকবে ঠিক এই বৎসরের উপর। এরপরে আমি চলে আসছি এক এক দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশ ঠিক এই রকম। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃহস্পতি বৃষ রাশিতে বক্রতা আরম্ভ করেছে দশ দশ দু হাজার চব্বিশে, পাঁচ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে। বর্তমানে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, সাত বারো দু হাজার চব্বিশে বক্রতা আরম্ভ করেছে, পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে। বর্তমানে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে, তিরিশে মে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে সিংহ রাশিতে গমন করবে। বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে। রবি এবং চন্দ্র অবস্থান করছে ধনু রাশিতে, রবি পূর্বাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। শুক্র এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, শনি ধনিষ্ঠা নক্ষত্রে, শুক্র এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এই হলো এক এক দু হাজার পঁচিশের ঠিক রাত্রি বারোটার উপর গ্রহ সন্নিবেশ। এরপরে আমি অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করার পূর্বে, শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, ঠিক তিরিশে মার্চ মীন রাশিতে গমন করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। কিন্তু এখানেই চোদ্দই জুলাই দু হাজার পঁচিশে মীন রাশিতে বক্রতা আরম্ভ করবে, উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে। রাহু এক মীন রাশিতে অবস্থান করছে, ঠিক তিরিশে মে কুম্ভ রাশিতে গমন করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। যখনই রাহু কুম্ভ রাশিতে গমন করবে ঠিক তার সমসপ্তমে কিন্তু কেতু অবস্থান করে, কেতুও তিরিশে মে ঠিক সিংহ রাশিতে গমন করবে। এই হলো রাহু, কেতু এবং শনির ট্রানজিট। এবং বৃহস্পতি অবস্থান করছে আপনার বৃষ রাশিতে, বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে পাঁচ দুয়ে বক্রতা ত্যাগ করার পরে ঠিক এগারোই এপ্রিল দু হাজার পঁচিশে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গমন করবে এবং পনেরোই মে মিথুন রাশিতে গমন করে আসবে এবং পনেরোই মে থেকে এখানে পাঁচ মাস অবস্থান করার পরে দ্রুত গতিতে ঠিক কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে গমন করে কর্কট রাশিতে অবস্থান করবে। এখানে বারো এগারো দু হাজার পঁচিশে বক্রতা আরম্ভ করবে কর্কট রাশিতে, বক্রতার মাধ্যমে মিথুন রাশিতে গমন করবে, ঠিক বক্রতা ছাড়বে বারো তিন দু হাজার ছাব্বিশ তারিখে। সাত বারোতে ঠিক এখান থেকে গমন করবে আপনার মিথুন রাশিতে। এই হলো বৃহস্পতির ট্রানজিট। এখানে যদি অর্থনৈতিক দিক দিয়ে আমি প্রথমে বা রাশি ভাব নিয়ে যদি আলোচনা করি, রাশিপতি শুক্র অবস্থান করছে পঞ্চম ভাবে, অর্থাৎ শনিযুক্ত অবস্থায়। তাহলে শনির সঙ্গে অবস্থান করায় এখানে শুক্র এবং শনি, শনি এই তুলা রাশি বা লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি হওয়ার কারণে, এবং যেহেতু শুভকারকের সঙ্গে এবং শুক্র রাশিপতি যুক্ত রয়েছে, সেই কারণে এখানে শনি যেটুকু রেজাল্ট দিচ্ছে, এখানে শারীরিক দিক দিয়ে যে টুকটাক ট্রাভেল দিত সেগুলো কিন্তু শনি আবার নিজেই কিন্তু আবার রিলিজ করত শারীরিক দিক দিয়ে। কারণ আপনাদের শারীরিক দিক দিয়ে ষষ্ঠপতি অলরেডি যে বৃহস্পতি অষ্টম ভাবে কিন্তু দু হাজার চব্বিশ সালে পুরো মাত্রায় কিন্তু অবস্থান করেছে এবং বৃহস্পতি অষ্টম ভাবে বসে দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং দ্বিতীয় ভাবে যখন স্টার্টিং হচ্ছে বুধ কিন্তু অবস্থান করছে, বুধ দ্বাদশপতি হিসেবে এবং ভাগ্যপতি হিসেবে কিন্তু এখানে দ্বিতীয়ভাবে অবস্থান করায় ভাগ্যপতি ভাগ্যপতি থাকার জন্য ভাগ্য হয়তো আপনাদের ক্ষেত্রে বা পরিবারে সাপোর্ট করলেও বুধ নিজের নক্ষত্র দিয়ে এই বছরটা শুরু করছে, দ্বাদশপতি হওয়ার জন্য বুধ কিন্তু আর্থিক ব্যয় কিন্তু এনে দেবে। এদিকে যখনই রাহুর দৃষ্টি কিন্তু ষষ্ঠ ভাব থেকে দ্বিতীয় ভাবের উপরে রয়েছে, তাহলে যেটুকু আর্থিক ব্যয় করাচ্ছে এই দ্বিতীয় ভাবের উপরে শারীরিক অসুস্থতার কারণে রাহু কিছুটা না কিছুটা ব্যয় করাবে। বা আপনাদের যেহেতু ষষ্ঠভাবে থাকা, পঞ্চমভাবে শনি থাকা, হয়তো দেখবেন গেল বৎসর বা এই দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম কিন্তু এনে দিয়েছে। তবে এই বছরও কিছুটা পরিশ্রম কিন্তু থাকবে, কারণ শনি যখন তিরিশে মার্চ গমন করবে আপনাদের ষষ্ঠভাবে, ষষ্ঠভাবে গমন করা মানে শ্রমের বিনিময়ে রোজগার, এইগুলো নির্দেশ করবে। হয়তো শনি কিছুটা দীর্ঘমেয়াদী রোগ দিলেও কিন্তু রোগ বড় ধরনের কিন্তু নিয়ে যাবে না, যেহেতু নিজে পঞ্চমপতি, যেহেতু নিজে পঞ্চমপতি সেই কারণে রোগ থেকে রিলিজ বা রোগ থেকে নিরাময় এইগুলো কিন্তু শনির মাধ্যমে কিন্তু পাওয়া যাবে। যেহেতু অষ্টমপতিও যেহেতু পঞ্চমভাবে বসে রয়েছে, এখানে পাঁচ আট এবং এইখান থেকে যখনই একাদশ ভাবের নির্দেশ করছে যুক্ত আছে, তাহলে একাদশ পতি হচ্ছে লাভ, এখানে একাদশপতি এখানে তৃতীয় স্থানে এবং দশম পতিকে নিয়ে বসে থাকা রবিচন্দ্র, এবং স্টার্টিংয়ে রবি এখানে শুক্রের নক্ষত্রে বসে আছে, অর্থাৎ পূর্বষাঢ়া নক্ষত্রে। সেই কারণে এখানে বলছে যে ইনকামের জায়গা কিন্তু আসবেই, সেটা শনিযুক্ত হওয়ার জন্য প্রচণ্ড পরিশ্রম বা এর মধ্যে দিয়ে আপনাদের অর্থনৈতিক জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে ব্যয়ভাবও দেখাচ্ছে। পরিবারের জায়গাও কিন্তু এখানে যেহেতু বুধ রয়েছে, বুধ হচ্ছে এখানে থাকার জন্য কিছুটা আর্থিক ব্যয় কিন্তু যেহেতু স্টার্টিংয়ে রয়েছে আনবে। এবং দ্বিতীয় পতি গ্রহ হচ্ছে মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল এখানে অবস্থান করছে, কিন্তু স্টার্টিংয়ে বক্রতার মধ্যে ছিল ঠিক এক এক দু হাজার পঁচিশ সালে যখন স্টার্টিং করছে, যখন নিচস্থ অবস্থায় যখন কোনো গ্রহ থাকে বক্রতা আরম্ভ করলে উচ্চস্থ ফল দেওয়ার সম্ভাবনা কিন্তু দিয়ে থাকে। যতদিন এখানে থাকছে উচ্চস্থ ফল প্রথমে স্টার্টিংয়ে কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় পতি যেহেতু দশম স্থানে এবং সপ্তম পতি এখানে বলতে যাচ্ছে এবং মঙ্গলের দৃষ্টি রাশিভাবে বা লগ্ন ভাবের উপরে রয়েছে, তাহলে এক দুই সাত একাদশ ভাবের নির্দেশক। এখানে স্টার্টিংয়ে শনি নক্ষত্রে চতুর্থ এবং পঞ্চম ভাবের যেগুলো ভাবগুলোকে মঙ্গলের দ্বারা নির্দেশ করছে তা কিন্তু সবই শুভ ভাব। তাহলে এখানে ব্যবসার মাধ্যমে বা কর্মের মাধ্যমে যে অর্থটা আসবে সেটা কিন্তু বলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে একাদশ পতির সঙ্গে আপনার যখনই দৃষ্টি দিচ্ছে যে একাদশ পতির সঙ্গে দশম পতি একসঙ্গে যেহেতু তৃতীয় ভাবে যুক্ত আছে, এবারে আপনার তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ ক্ষেত্র বোঝায় এবং ভাই বোন ইত্যাদি ইত্যাদি বোঝায়। এখানে যেহেতু তৃতীয়ভাবে এরা দুজন বসে রয়েছে, দুজনই কিন্তু এখানে দেখুন দৃষ্টি পড়বে কিন্তু বৃহস্পতির দৃষ্টি বা বৃহস্পতির ঘরে বসে থাকা এবং রবি এবং চন্দ্র টোটাল কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনাদের স্টার্টিংয়ে কিন্তু নবম ভাবের উপরে। তাহলে নবম, দশম এবং একাদশ ভাব, এই যে ভাবগুলো কিন্তু এখানে পজিটিভ রবি এবং চন্দ্রের মাধ্যমে, তাহলে এইগুলো উপর জগতের ভাব, তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবে। যদি শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং রাশিপতিকে নিয়ে বসে থাকা এই জায়গাতে পঞ্চম ভাবে, পঞ্চম ভাবটাও কিন্তু শুভ। এবার শনি যখন তিরিশ তারিখে ষষ্ঠ ভাবে যাবে, আরও একটু পজিটিভ রেজাল্ট বা শারীরিক দিক দিয়ে ডিস্টার্ব দিল, আপনাদের অধিক শ্রম বা অধিক পরিশ্রমের মাধ্যমে অর্থটা আসবে, এই কথা বলছে। তবে অর্থনৈতিক জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা, যেটা দু হাজার চব্বিশ সালে যে অর্থ পেয়েছেন তার থেকে ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছর কিন্তু রয়েছে। এরপরে আমি চলে আসছি চতুর্থ ভাব, অর্থাৎ চতুর্থ ভাব থেকে শিক্ষা, মায়ের কোল, সেটাকে বিচার করা হয়। যেহেতু চতুর্থ ভাবে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবে শুক্র শনির যে আপনাদের রাশির সাপেক্ষে যে রয়েছে তার উপরে দৃষ্টি রয়েছে, তাহলে এখানে দশম ভাব থেকে চতুর্থ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং মঙ্গল যত এখানে তো বেশি দিন থাকবে না, মঙ্গল এখানে অবস্থান করবে এখান থেকে ঠিক একুশে জানুয়ারি গমন করে যাবে কিন্তু মিথুন রাশিতে, নবম ভাবে আপনাদের যাবে। নবম ভাবে যাওয়ার পরে এখানে বক্রতা ত্যাগ করার পরে থার্ড এপ্রিল থেকে এখানে আবার প্রবেশ করবে, জুন পর্যন্ত থাকবে। তবে থার্ড এপ্রিল যখনই প্রবেশ করবে শনি এবং ঠিক শুক্র কিন্তু এই জায়গায় আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, সেটা নিয়ে আমি আসছি। ঠিক এখানে যেটা মঙ্গল মোটামুটি এই জায়গার উপরে থেকে এই দুটো ভাবকে দৃষ্টি দেবে, তার সঙ্গে সঙ্গে আপনার রাশিভাব সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয় ভাব। তাহলে এখানে জুন পর্যন্ত আপনাদের ক্ষেত্রে এপ্রিলের পর থেকে আবার জুন পর্যন্ত আবার জায়গাটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা এনে দেবে। নিচস্থ থাক, গ্রহ তো নিচস্থ থাকবেই যে যার জায়গায় নিচস্থ বা এর, কিন্তু এর স্টার্টিংয়ে যেহেতু এর অধিপতি গ্রহ, তখন কিন্তু এপ্রিলের পরে মে মাসে যখন বৃহস্পতি আবার ঠিক ট্রানজিট করে এই জায়গায় আসবে, তখন কিন্তু আপনাদের তৃতীয় ভাব এবং রাশি ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি এবং এইখান থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে পঞ্চম ভাবের উপরে, ঠিক পনেরোই মের পর থেকে পঞ্চম ভাবের উপরে পড়বে। তাহলে পঞ্চমের পঞ্চম নবম ভাবের সঙ্গে কানেকশন, এটা বৃহস্পতির শুভ যোগ আনবে। তাহলে আপনাদের ক্ষেত্রে এডুকেশন জায়গাটা এখানে রয়েছে, কিন্তু প্রচণ্ড পরিশ্রম এবছর আপনাদের রয়েছে। যারা যারা পরিশ্রম করবে তাদের জায়গাটা কিন্তু এখানে চার দশের ভাইব্রেশন রয়েছে এবং বৃত্তিমূলক শিক্ষা বা এখানে তৃতীয় ভাবের সঙ্গে ষষ্ঠ ভাব, কারণ দশম ভাবে যখনই এই ষষ্ঠ ভাবে যাবে, যখনই যাবে তখনই কিন্তু শনি টোটাল তৃতীয় ভাবের উপর দৃষ্টি দেবে। যখন তৃতীয় ভাবের উপর দৃষ্টি দেবে এবং শনি রাহু, এখানে রাহু কিন্তু আবার গমন করে তিরিশে মে আসবে। রাহু শনি এরা হচ্ছে বায়ুকারক গ্রহ এবং বৃহস্পতিও বায়ু জায়গায় যাবে। এখানে যখন রাহু রাহু আসবে, রাহুর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময় হবে, চতুর্থ পঞ্চম ভাবের সঙ্গে নবম ভাবের সঙ্গে দৃষ্টি বিনিময় হবে। যারা এডুকেশনের জায়গাটা বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বাইরে পড়াশোনার জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দিয়ে রাখছে এই বছরের ক্ষেত্রে। বা এই এই বছর যদি আপনারা বাড়ি থেকে যারা পড়াশোনা করবে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ এবং জোর বা পরিশ্রম এই জায়গাটা কিন্তু এফোর্ট দিতেই হবে, তবেই কিন্তু আপনাদের লাইফটা কিন্তু তৈরি হবে এই বছরের ক্ষেত্রে। তবে এডুকেশনের জায়গায় বৃত্তিমূলক বা টেকনিক্যাল লাইন এগুলো কিন্তু ইন্ডিকেট করে যাচ্ছে, যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়ছে স্টার্টিংয়ে এবং এপ্রিল পর্যন্ত, এপ্রিলে ঢুকেও যখন দেখবেন সব পরীক্ষার পরে রেজাল্ট ফেজাল্টগুলো ঠিক মে মাসের মধ্যে বেরিয়ে পড়ে, এখানে জুন পর্যন্ত রয়েছে আপনাদের ক্ষেত্রে। তাহলে যারা পড়াশোনার জায়গায় রয়েছে তাদের টেকনিক্যাল লাইনটা চুজ করবে, এটা কিন্তু বলে যাচ্ছে। এবং সপ্তম ভাব এখানে নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়া, যেহেতু মঙ্গল ওখানে সপ্তম ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য, সেই কারণে এডুকেশনের জায়গা কিন্তু রয়েছে। এডুকেশনের জায়গা ভালো রয়েছে যারা পড়াশোনার জন্য বাইরে থেকে বায়ুকারক গ্রহ কানেক্টেড, তার সঙ্গে তৃতীয় ভাব তিন নয় বারোকে পাবে, এখানে যেটা ইন্ডিকেট করছে। রাহুরও এখানে পঞ্চম ভাবে বসে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকবে। তাহলে যে জায়গাটা বলছে যে এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে এবং পড়াশোনার জায়গাটাও ভালো রয়েছে, কিন্তু প্রচণ্ড পরিশ্রম বা এফোর্ট দিতে হবে। যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা করছেন যে বাইরে যাব, দেখবেন মার্চের আগে বা মার্চের মধ্যে আপনাদের অনেকের কিন্তু বাইরে যাওয়ার জায়গা কিন্তু চলে আসবে, যদি আপনাদের জন্মছকে আপনাদের বাইরের এডুকেশন যদি থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু দেবেই। এরপরে ঠিক এই পঞ্চম ভাব থেকেই প্রেম, মন, মানসিকতা, তাহলে পঞ্চম ভাবে এমনি শনি থাকলে একটা ডিসস্যাটিসফ্যাকশন, অনিশ্চয়তা কিন্তু নিয়ে আসে। এবার তারপরে আবার রাহু আসবে। রাহু যখন এখানে আসবে চতুর্থ পঞ্চম ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য রাহু একটু কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এলোমেলো কিন্তু আনবেই। দেখবেন যেসব জাতক জাতিকারা দেখবেন বিছানায় বসে পড়াশোনা করে তারা একাধিকবার উঠে যাওয়ার, দেখবেন এক ঘন্টার মধ্যে দেখবেন তিন চারবার কিন্তু উঠে যাবে। সেই কারণেই রাহু ওখানে প্রবেশ করবে মে মাসের পর, মে মাস থেকে তিরিশে মে থেকে। সেই কারণে আপনারা কিন্তু পড়াশোনার প্রতি খুব প্রচণ্ড পরিমাণে নজর রাখার চেষ্টা কিন্তু করবেন, না হলে কিন্তু পড়াশোনার জায়গা ব্যাঘাত কিন্তু রাহু কিন্তু আনবেই। না হলে কিন্তু যদি আপনারা যদি পরিশ্রম বা এফোর্ট বা উদ্যম দেন পড়াশোনার জায়গা ভালো যাবে। তবে পঞ্চমভাবে রাহু যখন প্রবেশ করবে এখান থেকে অলরেডি রাশিভাবের উপরে দৃষ্টি দেবে, যাদের প্রেম করছে প্রেমের জায়গাটা প্রশমিত করবে এবং একাদশ ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকবে তাহলে, এবং যেটা এক পাঁচ এগারো যেটা প্রেমের জায়গাটা দেবে, কিন্তু প্রেমের জায়গাটা এখানে রাহু যেসব নক্ষত্রের মাধ্যমে প্রথমে থাকবে বৃহস্পতি মঙ্গল এখানে যেটা থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেটা থাকবে বৃহস্পতি মঙ্গল এবং মঙ্গল এখানে থাকছে, রাহু নিজের নক্ষত্রে থাকবে। তাহলে এই যে নক্ষত্রগুলো পাবে সেখানে কিছু কিছু জায়গা হয়তো ডিসপুট দেখাতে পারে, নাহলে প্রেমের জায়গা কিন্তু সফলতা দেবে, কাজ চেঞ্জ দেওয়ার সম্ভাবনা এখানে কিন্তু রয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি ষষ্ঠ ভাব থেকে, তাই আধার বিচার করেছি। এবছর চাকরির জায়গাটাও দেবে, কারণ শনি যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, ঠিক এখানে টোটালি কিন্তু নির্দেশ করে যাবে তৃতীয় ভাব থেকে পঞ্চম ষষ্ঠ ভাব পর্যন্ত শনির আন্ডারে কিন্তু রয়েছে। যেহেতু শনির আন্ডারে এবং রাহুও এখানে পঞ্চম ষষ্ঠ ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য মাঝে মধ্যে গ্যাসের প্রবলেম, বাতের প্রবলেম, হ্যাঁ, বা গলার প্রবলেম, যেহেতু এগুলো ভোগাবার চান্স কিন্তু রয়েছে। কিন্তু এখান থেকে যখনই বৃহস্পতি ষষ্ঠপতি হিসেবে যখন আবার নবমে যাবে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফল আনবে। নবম ভাবে থেকে তৃতীয় ভাবের উপর, ভাগ্য ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তিন নয় বারোকে এখানে কানেক্টেড করবে। এখানে এখানেও কিন্তু দ্বাদশ ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে আগে, সেই কারণে তিন নয় বারো বা এগুলোকে ইন্ডিকেট করছে দূরবর্তী জায়গায় বা এই বছরের ক্ষেত্রে আপনাদের অনেক কিছু ভ্রমণ জায়গাটা কিন্তু এনে দিতে পারে। যাদের ভ্রমণ যোগ বা রয়েছে তাদের ক্ষেত্রে, বা পঞ্চম ভাবের সঙ্গে যাদের প্রাপ্তি যোগ রয়েছে শেয়ার মার্কেট থেকে বা ইত্যাদি ইত্যাদি থেকে প্রাপ্তি যোগও কিন্তু এনে দেবে এই বছরের ক্ষেত্রে। তবে আমি বেশি দীর্ঘায়িত করবো না। এরপরে ষষ্ঠ ভাব নিয়ে আলোচনা করেছি, এইগুলো রোগগুলো সাধারণত দিতে পারে, বড় ধরনের রোগের সম্ভাবনা কিন্তু নেই। সপ্তম ভাব, সপ্তম ভাবে ঠিক সপ্তম পতি যেহেতু দশম স্থানে রয়েছে এবং এখানে ব্যবসার জায়গাটা ভালো দেখাচ্ছে, চাকরির জায়গাটাও কিন্তু এখানে যখনই বৃহস্পতি আবার ট্রানজিট করে আসবে তখন কিন্তু আবার চাকরির জায়গাও কিন্তু স্ট্রং বা ষষ্ঠভাবে যখন এখানে ঠিক মার্চের পরে যাবে তখন চাকরির জায়গাগুলো বা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন চাকরির জায়গাগুলো ইন্ডিকেট করে যাচ্ছে, চাকরির জায়গাগুলো এখানে দেওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের এনে দেবে। তবে একটা কথাই বলি, তিরিশে মার্চ যখন একটা ট্রানজিট হচ্ছে সেই ট্রানজিটটা একদম ষষ্ঠ ভাবের উপর পূর্ণ কালসর্পযোগ হবে। একমাত্র এই জায়গার উপরে ষষ্ঠ ভাবের উপরে থেকে এখানে সব গ্রহগুলো, মানে রাহু তো বর্তমানে এখানে তিরিশে মে বেরিয়ে আসবে, তিরিশে মার্চ যখন শনি এখানে গমন করার আগেই শুক্র এখানে গমন করে যাবে, রবি রবি এবং চন্দ্র সবই কিন্তু এই জায়গায় থাকবে, বুধ পর্যন্ত এই জায়গায় থাকবে। শনি যখনই এখানে গমন করে যাবে অপোজিটে কেতু, এখানে এখানে থাকবে মঙ্গল এবং এখানে থাকবে বৃহস্পতি। তাহলে যে ট্রানজিটটা হচ্ছে আপনাদের ষষ্ঠ ভাবের উপরে পূর্ণ কালসর্পযোগ, সব এখানে কিন্তু সব গ্রহগুলোকে কানেক্টেড করে যাবে। সেই কারণে ষোলো তারিখ থেকে এগারোই এপ্রিল বা চোদ্দোই এপ্রিল পর্যন্ত, এগারোই এপ্রিলে আপনাদের শুধু চন্দ্র ঠিক এই জায়গাটা থাকবে। তার আগে এই যে কটা দিন আপনাদের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ ভাবের উপর হওয়ার জন্য নানা রকম হয়তো শারীরিক কোনো ট্রাভেল টুকটাক ওই সময় কিন্তু আসতে পারে, সেই কারণে ওই সময়টা আপনারা যতটা পারবেন সাবধানতা অবলম্বন করে থাকলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। বিয়ের জায়গাটাতে এবার চলে আসছি। বিয়ের সপ্তমপতি যেহেতু দশমভাবে রয়েছে বা এখানে বিয়ের জায়গাটা যেটা ইন্ডিকেট করছে আপনাদের পনেরোই মের পরে বিয়ের যোগগুলো আপনারা পাবেন। পনেরোই মের পর থেকে প্রায় অক্টোবর মাস পর্যন্ত রয়েছে, তারপরে আবার বছরের শেষের দিকে কিন্তু বিয়ের যোগগুলো আপনারা পাবেন। এবার যেহেতু অষ্টম ভাব, অষ্টমপতি যেহেতু এখানে ষষ্ঠপতি হিসেবে রয়েছে এবং বৃহস্পতি এখানে যে মঙ্গলের নক্ষত্রে যখন থেকে যাবে, মঙ্গলের নক্ষত্রে যাওয়া মানে আপনাদের ক্ষেত্রে আরও পজিটিভ রেজাল্টগুলো কিন্তু নিয়ে আসবে। কারণ বৃহস্পতি ঠিক আপনাদের রোহিণী নক্ষত্রে সেই মতো বদ নক্ষত্রে থাকার জন্য সেই মতো ফল দান করতে পারে না। যখনই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যাবে, এখানে যে পাঁচ মাস থাকবে, পাঁচ মাস থাকার পর আবার এখানে গিয়ে বক্রতা হিসেবে এখানে যতদিন থাকছে আপনাদের ক্ষেত্রে ভাগ্য বা কর্মের জায়গা পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা করবে। যখন এখানে আঠেরো দশে প্রবেশ করবে, দশম ভাব থেকে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি পড়বে বৃহস্পতির, এবং শনির সঙ্গে বৃহস্পতির যে দৃষ্টি বিনিময় হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকবে বৃহস্পতির, তখন বৃহস্পতি আঠেরো দশের পরে আপনাদের চাকরির জায়গাগুলো পরিবর্তন বা চাকরির জায়গাগুলো আনার চেষ্টা কিন্তু করে দেবে। তার আগে এখানে থাকাকালীন বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্র ইত্যাদি এই নক্ষত্রের মাধ্যমে যখন পাস করবে আপনাদের ব্যবসার জায়গাও কিন্তু আনবে। এবং এখান থেকে যখনই বৃহস্পতি এই বছর আপনাদের ক্ষেত্রে ঠিক মে মাসের পর থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে এবং সফলতাও কিন্তু আপনারা এই বছর কিন্তু পাবেন। এবার কর্মভাব নিয়ে তো আলোচনা করছি দশম ভাবের। আমার আরেকটা দশ শুধু কর্মের উপরে কিন্তু আমার একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি মনে করেন ওখানে স্পেসিফিক আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের কীরকম কর্ম হবে, কোন সময় কর্ম পাবেন, ওগুলো কিন্তু বলা আছে, আপনারা কিন্তু ওটা দেখতে পারেন। তবে কর্মের জায়গায় আপনাদের চাকরি বা ব্যবসা দুটোর ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু এবারে রয়েছে এবং উন্নতির জায়গাও কিন্তু রয়েছে। এবং একাদশপতি তৃতীয়ভাবে থাকার জন্য যাবতীয় তৃতীয় ভাব আগ্রহ, ভাই বোন, যে কোনো যোগাযোগ এইগুলোকে নির্দেশ করে। স্টার্টিংয়ে যখন তৃতীয়ভাবে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, আপনারা যদি উদ্যম দিয়ে যে কোনো কাজে যান তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। তবে আপনারা যেহেতু এটা শুক্রের আপনাদের অধিপতি গ্রহ, সেই কারণে আপনাদের একটা শনি দ্বারা তো অলসতা পাবেনই, শুক্রের দ্বারাও আপনারা কিন্তু লেজিনেস, অলসতা ভাব, ঘুম থেকে উঠার প্রবণতা আপনাদের দেরিতে থাকে। সেই কারণে যাদের ক্ষেত্রে যারা ঘুম থেকে লেটে উঠেন তারা এই বছরের ক্ষেত্রে যদি আপনারা একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে পারেন তাহলে প্রতিকার প্রতিবিধান হিসাবে রবি আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু এনে দেবে, কারণ আপনাদের লাভপতি হচ্ছে রবি। তাই রবির দ্বারা সব গ্রহগুলো কিন্তু আলোকিত হয়ে থাকে। কিন্তু দেখুন সবাই কিন্তু ভাসছে, সবাই যখন ভাসছে তাহলে আমরাও কিন্তু ভাসছি, আমরা বুঝতে পারি না সব গ্রহগুলো কিন্তু ভাসছে। দেখুন ভগবানের সৃষ্টি ঠিক এই রকম। ভগবানের সৃষ্টি দেখুন, এই যে আমাদের মধ্যে যে গুণগুলো পাঠিয়েছে সত্য রজ তম গুণ, এই গুণগুলো কিন্তু প্রত্যেক জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। যারা সত্যগুণের মানুষ তারা পজিটিভ রেজাল্ট পায়, যারা রজগুণের মানুষ মধ্যম বা মধ্যমের থেকে নিচেও একটু ফল পায়, এবং যারা তমগুণের মানুষ তারা নিচের। সেই মতো ভগবান কিন্তু শনি যেহেতু কর্মফলদাতা, কর্মফলদাতা হিসেবে ঠিক শনিও কিন্তু কে সেই জায়গায় কিন্তু ভগবান কিন্তু অবস্থান করায়। প্রত্যেকের জন্ম মুহূর্তকালীন দেখবেন যেখানে অশুভ স্থানে বসে রয়েছে শনি, বা শনি যার নক্ষত্রে বসে রয়েছে সে অশুভ স্থানে বসে রয়েছে, বা শনির উপরে কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে, সেখানে কর্মফলদাতা তো শনি। তাই শনিকে সন্তুষ্ট আপনারা করতে পারেন, কারণ আপনাদের শনি হচ্ছে শুভকারক গ্রহ এবং বুধ হচ্ছে শুভকারক গ্রহ। বুধ যেহেতু এখানে স্টার্টিংয়ে দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থ আসবে, এটা কিন্তু বলে যাচ্ছে স্টার্টিংয়ে এক এক দু হাজার পঁচিশ, কারণ বুধ এবছর রোল করবেই। কারণ বুধ রোল করার জন্য দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনাদের অর্থ পরিবারের জায়গায় কিছুটা পজিটিভ রেজাল্ট দেবে, কারণ পরিবার অধিপতি গ্রহ, পরিবার বা এটা এর অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল এখানে যেহেতু দশম স্থানে রয়েছে, হয়তো একাদশে দ্বাদশ হওয়ার জন্য দশম ভাব অনেকের ক্ষেত্রে হয়তো সাংসারিক জীবনে টুকটাক ট্রাভেল এনে দিতে পারে, কিন্তু বুধ সেটাকে, যেহেতু বুধ হচ্ছে জ্ঞাতিকারক গ্রহ, বুধ সব অ্যাডজাস্ট করবে। দ্বাদশপতি হলেও, কারণ নবমপতি তো, নবমপতি হিসেবে বুধ স্টার্টিংয়ে যেহেতু রয়েছে, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা বুধ কিন্তু এনে দেবে। এবং একাদশ ভাব যেহেতু রবির আওতার মধ্যে, এবার রবি যেহেতু তৃতীয়ভাবে ছিল পূর্ব সারা শুক্রের নক্ষত্রে এবং শুক্র যেহেতু অধিপতি গ্রহ, তাহলে এখানে যদি আপনারা আর্লি মর্নিং ঘুম থেকে উঠেন এবং সূর্য প্রণাম বা সূর্যকে জল দেওয়ান দান করা প্রত্যেক দিন যদি এটা করতে পারেন, তাহলে কিন্তু রবি পজিটিভ জায়গায় কিন্তু আপনাদের সূর্যের মাধ্যমে কিন্তু ফল দান করার প্রবণতা এনে দেবে। আপনা আপনারা আর্লি মর্নিং ঘুম থেকে উঠুন। আর যেহেতু শনি আপনাদের শুভকারক গ্রহ, তাই শনি মাধ্যমে শনি কেন কৃষ্ণ নামেই কিন্তু একমাত্র প্রিয় এবং কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না। সেই কারণে এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম আপনারা যদি সময় না পান হয়তো শুতে যাওয়ার আগে এবং বিছানা ত্যাগ করার পূর্বে এই প্রতিকার হিসেবে আপনারা এই দুটো কাজ করুন, দেখবেন এই বছর অতি অবশ্যই আপনাদের কাছে শুভ রেজাল্টগুলো আপনারা পাবেন। অর্থনৈতিক জায়গা থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। একটু দেখবেন রাহু যখন মে মাসে ঢুকবে এডুকেশনের জায়গা কিছুটা হ্যাম্পারিং করতে পারে, কিন্তু অন্যান্য বিষয়ে সফলতা আনবে। তবে একটা কথাই বলি, যাবতীয় সফলতা কিন্তু আপনাদের পেতে গেলে যেহেতু কেতু এখানে ঢুকবে, কেতু রিপ্রেজেন্ট করবে রবিকে, সেই কারণে আপনারা আর্লি মর্নিং ঘুম থেকে ওঠার চেষ্টা কিন্তু করবেন, কারণ কেতু একাদশে কিন্তু অনেকের ক্ষেত্রে শুভ ফল আনে, অনেকের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দিতে পারে না। সেই কারণে একটু আপনারা এই যেগুলো বলে গেলাম এগুলো একটু চেষ্টা করবেন করার জন্য। আর আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার আপনি এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই ঠিক সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলো ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।